বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আমাদের সামনে এবার আপনাদের জন্য শুভেচ্ছা বিনিময় করবেন হ্যাঁ আমাদের গল্প অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি আমাদের যারা টাইম শেষ টাইম শেষ গোয়া বোয়া বলতেছে খুব দুঃখজনক যে আপনার গান গাইতে পারবো না দুই লাইন গাইছে এদিকে যে টাইম ছিল এগারোটা এগারোটা টাইম শেষ তারপর দুই লাইন গাইছে আর এদিকে পাবলিক চলে যেতেছে সব বন্ধ তুমি কি বলো ইমরান খান গান গাইতে পারলো না অনেক শখ করে অনেক ইয়ে করে দূর থেকে আসছি আমি শুনতে পারি নাই দেওয়ার টাইম ছিল এগারোটা পর্যন্ত দুই লাইন গাইছে আমাদের জন্য সবাই ভুল বুঝছেন না আবারও দেখা হবে আবারও গাইবে আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মানুষ রে চল